যেমনি খুশি কাজ করে চিৎ করে উপর করে যেভাবে পারেন সেভাবেই করতে পারবেন, একেবারে সুন্দরভাবে। এই যে আপনারা দেখতেছেন এই যে পিছনের বাড়িটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা বাড়ি। আর আপনারা হয়তো অনেকে জানেন না এই বাড়িটাতে কি কাজ করা হয়। এটা হচ্ছে একটা আবাসিক। আবাসিক মানে তো অর্থটা আপনারা বুঝেন, ভাঙিয়ে আর বলতে হবে না। আর এই যে আমাকে দেখছেন ডিসপ্লেতে, বুঝতেই পারতেছেন গেট আপটা দেখে। শুধু আমি একা না, আরো কিন্তু অনেক আছে স্যাম্পল, একটা একটা করে দেখাবো। এদিকে আসো, এই যে একটা স্যাম্পল দেখেন, পুরোটা ঘুরে ঘুরে দেখেন, এই যে দেখছেন। আর এমন একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, এই পরিবেশে আপনারা যে কেউ আসতে পারেন, এইখানে কোনো ভয় নাই। হয়তো আপনারা অনেকে ভাববেন যে কট খাবেন না, কট খাওয়ার দায়িত্ব নিল আমি, কট দেওয়ার আগে আমি আছি আপনাদের পাশে। আর এরকম জিনিস ভিতরে কিন্তু আরো ভালো জিনিস আসে। আর যে জিনিসগুলো ভিতরে রাখছি একেবারে ভার্জিন, এটা তো ভার্জিন, এটা নতুন আপডেট। আর ভিতরে যেগুলো আছে ওগুলো আরো বেশি, দেখার পর তো মাথা এমনিই ঘুরে যাবে। তো আপনারা কেউ যদি আমার এখানে আসতে চান, এরকম এরকম জিনিস যদি পেতে চান, তাহলে আর পুরো ভিডিওটা দেখবেন। দেখার পরে স্ক্রিনের উপর একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কিন্তু জিনিস পাবেন। এইখানে আসার পরে একবার যে আসছে, দ্বিতীয়বার কিন্তু সে আবার এইখানে আসছে। কিন্তু এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু আরো সুন্দর। হয়তো বাইরে থেকে দেখে মনে করবেন যে ভালো না, ভাঙাচোরা বেড কিরকম হবে, সোফা আছে কিনা, ভিতরে এয়ার কন্ডিশন আছে কিনা, কিন্তু ভিতরে সব এত সুন্দর সুন্দর জিনিস। আর যে বেড, বেড দেখলে তো মাথা নষ্ট, যেমনি খুশি কাজ করে চিৎ করে উপর করে যেভাবে পারেন সেভাবেই করতে পারবেন, একেবারে সুন্দরভাবে। তবে ভাড়াটা বেশি না, ভাড়ার কথাটা আমরা সরাসরি সামনাসামনি বলবো।
অনেক সুন্দর ছিল,
এই যে আপনারা তো দেখতেই পেলেন, নিজে নিজের কানে আপনারা শুনলেন। এই যে একটা বের হয়ে গেল, বলে গেল, কারণ এখানকার সার্ভিস গুলো ভালো।
পিছন দিয়ে কয়ে যে না, এখানে জিনিস ভালো, ঠিক আছে, আমিও আসছিলাম।
আর আমার এইখানে যে মেয়েরা আছে, সে এত এত সুন্দর আর এত সার্ভিস দেয়, কাস্টমারকে এত উপভোগ দেয়, কি বলবো বলার বাইরে। এই যে ভাই, আপনি নিজেই বলেন তো আপনি কেমন লাগলো?
সে আনন্দ পাইছি, কিন্তু আর একবার আনন্দ নেওয়ার শখ দেখছি। এটা কি আপডেট মাল?
হ্যাঁ, নতুন আপডেট।
না, প্রত্যেকদিন পুরান মাল দিলে হবে লয়। রিক্সা সারাদিন রিক্সা চালায়, রিক্সা চালায় বিকালবেলা আসি আমি। হ্যাঁ, তিনশো টাকার জায়গা পাঁচশো টাকা দেই, সেই জায়গায় আপনাকে মন ভরে না? না, ভালো জিনিস দিবেন।
পাঁচশো টাকা তো দিবেন। ভিতরে জিনিসটা দেখছিলেন, সোফাটা কত সুন্দর, ফার্নিচার গুলো দেখছেন।
হুম,
আপনি যদি একটা একটা করে ফার্নিচার ধরে ধরে পড়তে দেন, তাও তো শেষ করতে পারবেন না।
আচ্ছা যাই হোক, এখন এই আপডেট মালটা আমার লাগবো।
আহ লাগবে অবশ্যই দিব, সমস্যা নাই। এটা কেন আছে, আরো ভালো উন্নত মানের আছে।
এ বাইরা করতে গাইছে, এ বাইরা আপনারা করতে গাইছেন।
হ্যাঁ না, মানে ওনারা দেখতেছে মানে এখানে ভালো কিছু পাওয়া যায় কিনা, এই জন্য।
অনেক সুন্দর পাওয়া যায়, অনেক সুন্দর পাওয়া যায়। ইয়া হ্যাঁ, গেঞ্জি লিয়া পড়ছে মায়া, রেখে দেন, ওই মায়েরটা দিয়া দেন।
দেখছেন কারবারটা, কাজের কাজও করছে, আবার জিনিসটাও নিয়ে আসছে।
না, ওই যে কাঁধের হাতে লাগিয়ে আসছিল। তাহলে চলো,
এই যে গেল আবার।
দুশো টাকার বেশি দেবেন না।
এই হচ্ছে আরেক খাচ্ছে, সারাদিন রিক্সা চালায়, ঘরে সংসারে বাজার না করে ওই টাকা নিয়ে আমার এখানে আসে, আর এই যে মেয়েদেরকে সার্ভিস দেয়। কিন্তু আমার এখানে ভালো, ঘরে তার স্ত্রী তাকে যতটা সুখ দিতে না পারে সে কিন্তু এখানে সুখটা বেশি পায়, যার কারণে এই যে দেখেন একবার কাজ করে যাইতে নিছে, আরেকটা দেখেও সে আবারও চলে গেছে। তবে রিস্কালার দম আছে বলতে হবে। তা আপনারা যদি আমার এখানে আসতে চান তাহলে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। আর এই ভিডিওটা সবাই একটু সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা দেখে আরো দুই চারজন যাতে উৎসাহ পায়, এখানে আসতে চায়। যারা ঘরের শান্তি নেয় যাদের, তাদের শান্তি কিন্তু এইখানে দেওয়া হয়।